তাহলে বিজেপি সরকার এই মধ্যপ্রদেশে চতুর্থবাদ প্রতিষ্ঠিত হলো। প্রথম কাজ মুখ্যমন্ত্রী করলেন যে আমিষ যারা বিক্রি করছে সেই মাছ মাংসর দোকানগুলো বুলডোজার দিয়ে করে দিলেন। এই অযোধ্যাতে রাম মন্দির তৈরি হচ্ছে, সেখানে আশেপাশে শুনছি নাকি সব আমিষের ডিমের দোকান, মাংসের দোকান সব বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে কোনটা হিন্দু? আর এই যে আমাদের হিন্দু যদি বৌদ্ধিক রীতিটা মানি, তাহলে যে কোনো বাড়ি বা যে কোনো বিশেষ করে মন্দিরের ভিত্তি প্রস্তাব বা তার যে ভিত পুজো একবার হয়, বহুবার হয় না, দুবার তিনবার হয় না। আমরা জানি নাইনটিন এইটটি নাইন উনিশশো উননব্বই সালে অশোক সিংহলের নেতৃত্বে একটি দলিত ছেলের হাত দিয়ে রাম মন্দিরের ভূমি পূজন হয়েছিল, তার নাম ছিল কমলেশ চৌপাল। হ্যাঁ, যেই রাম মন্দিরের ভিত্তি প্রস্তাব বা ভূমি পূজন একবার হয়েছে, পুনরায় মোদি কেন দু হাজার কুড়ি সালে আবার করলো? তার মানে মোদি হিন্দু ট্র্যাডিশন মানে না। হিন্দু ট্র্যাডিশনে যে যখন কেউ ধ্যান করে তখন সে ধ্যানই করে, তখন সে ক্যামেরা নিয়ে মানুষকে দেখায় না।
E nine সংবাদে স্বাগত, আমি ফারদিন, আর আমার সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র কৃশানু মিত্র। বিস্তারিত আলোচনা করব আজকে। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে রাম মন্দির উপহার মানে এক একদম বিজেপির তত্ত্বাবধান বললেই কিন্তু চলে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন কি এই চব্বিশের আগে হিন্দু ভোটটাকে একসাথে করার কি পরিকল্পনা করছে বিজেপি বলে মনে করছে?
তো দেখো, এটা তো বিজেপির বহুদিনকার প্রচেষ্টা যে কোথাও হিন্দু হিন্দু সেন্টিমেন্ট, কিন্তু কোন হিন্দু এটা তো বলতে হবে, বুঝতে হবে যে হিন্দুটা কে। আজকে আমি তো নিজেকে হিন্দু বলেই জানি, কিন্তু আমি আমিষ খাই, আমি মাছ মাংস ডিম খাই, আমি বাংলাতে কথা বলি, হিন্দি খুব একটা ভালো জানি না বা বুঝি না। আমার বাড়িতে অনেকেও আছে যারা হিন্দি এক বর্ণও বোঝে না। তাহলে কি আমরা হিন্দু? তাই যদি হয় তাহলে বিজেপি সরকার এই মধ্যপ্রদেশে চতুর্থবাদ প্রতিষ্ঠিত হলো। প্রথম কাজ মুখ্যমন্ত্রী করলেন যে আমিষ যারা বিক্রি করছে সেই মাছ মাংসর দোকানগুলো বুলডোজার দিয়ে করে দিলেন। এই অযোধ্যাতে রাম মন্দির তৈরি হচ্ছে, সেখানে আশেপাশে শুনছি নাকি সব আমিষের ডিমের দোকান, মাংসের দোকান সব বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে কোনটা হিন্দু? আজকে যদি ভারতবর্ষের হিন্দু জাতির যদি পরিসংখ্যান দেখি, ভারতবর্ষে মোটামুটি সত্তর বাহাত্তর শতাংশ মানুষ আমিষাশী, আঠাশ থেকে তিরিশ শতাংশ মানুষ নিরামিষাশী। তাহলে এটাও এর মধ্যে তো প্রতিফলিত হচ্ছে হিন্দু মানুষের জনসংখ্যা যার আশি শতাংশের আশেপাশে। তাহলে কোনটা হিন্দু? তাহলে কি এই যে বিজেপির ব্যাখ্যা, হিন্দিতে কথা বলতে হবে, নিরামিষ খেতে হবে, কথায় কথায় জয় শ্রীরাম বলতে হবে, আমরা যারা বাঙালি হিন্দু আমরা তো জয় মা দুর্গা বা জয় মা কালীতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা রামকে অপমান করছি তার মানে এই নয়, কিন্তু আমাদের কাছে মা কালী, মা দুর্গা, এই মাতৃশক্তির বন্দনা আমাদের কাছে অনেক বেশি নিজের বলে মনে হয়। আমাদের মন্দিরে ধরো যেরকম নিয়ম আছে, যেইগুলো বৈদিক কাল থেকে যেসব ফল সবজি ভারতবর্ষের মাটিতে তৈরি হয়, সেই সব ফল সবজি দেওয়া প্রসাদই মাকে বা মন্দিরে উৎসর্গ করা হয়। ধরো আমাদের মন্দির পুজোর মিষ্টিতে যেমনি আখরোট বা তোমার ধরো কাজু, এই সব জাতীয় জিনিস ব্যবহার হয় না, যেগুলো বিদেশ থেকে এসছে। হ্যাঁ, আমাদের যে হিন্দুর ব্যাখ্যা আমরা মনে করি, গুজরাতের যারা হিন্দু তারা এটা মনে করে না, তারা তাদের মিষ্টিতে অনেক রকমের দুধের বা এইসব ড্রাই ফ্রুটস তারা দেয়। তো আমরা কখনো বলি না যে তারা হিন্দু নয় বা তারা কম হিন্দু। আমাদের এখানেও তুমি যদি পূর্ব বাংলার হিন্দুদের দেখো, পূর্ব বাংলার হিন্দুরা এই দুর্গাপুজোর অষ্টমীর দিন তাদের আমিষ খাওয়ার চলন আছে। আমরা যারা এপার বাংলার হিন্দু, আমাদের অষ্টমীর দিন নিরামিষ খাওয়ার চলন আছে। তো এখন আমরা কখনো বলি না যে ওরা কম হিন্দু বা ছোট হিন্দু, ওরাও আমাদেরকে বলে না যে আমরা কম হিন্দু। তো এখন হিন্দুর ব্যাখ্যাটা কে করবে? হিন্দু তো একটা এক বহু জাতীয়, বহু ভাষায়িক, বহু সাংস্কৃতিক একটা ধারাবাহিকতার একটা নাম হচ্ছে হিন্দু। হ্যাঁ, তো এখন সুপ্রিম কোর্টের এটাতে ভার্ডিক্ট আছে যে Hindu is a way of life, তুমি এটা নিতে পারো, হিন্দুকে তুমি ধর্ম মানতে পারো, আমাদের কোনো আপত্তি নেই কিছুতে। কিন্তু হিন্দুর ঠেকাটা বিজেপি বা বিজেপির সংঘ পরিবারকে কে দিল? তারা ব্যাখ্যা করছে হিন্দু, হিন্দুর মধ্যে কে আসে? যখন আসামে আঠেরো লক্ষ মানুষকে নাগরিকত্ব করার ষড়যন্ত্র হলো, তার মধ্যে বারো কোটি বাঙালি হিন্দু, পাঁচ কোটি বাঙালি মুসলমান, এক কোটি অন্যান্য প্রদেশ। তো তারা তো হিন্দু ছিল। আজকে যে পাকিস্তান থেকে গত বছর আটশো শরণার্থী এখানে এলেন ভারতের নাগরিকত্ব দাবি করেন, তারা আবার পুনরায় পাকিস্তান ফেরত যেতে বাধ্য হলো আমাদের কেন্দ্রীয় সরকারের অযোগ্যতা, অপদার্থতার জন্য, যে তাদেরকে নাগরিকত্ব দিতে পারলেন না। তারাও তো হিন্দু ছিল। তো এইভাবে হয় না। তুমি একটা জিনিস হতে হয়, হিন্দু মানে কি নিরামিষ খেতে হবে, হিন্দু মানে কি হিন্দিতে কথা বলতে হবে, হিন্দু মানে কি আমাকে আম্বানি আদানির সাথে ব্যবসা করতে হবে, এটা তো হতে পারে না কখনো। সুতরাং হিন্দুকে বুঝতে হলে স্বামীজিকে বুঝতে হবে। আমরা তো দেখেছি বিজেপির লোকেরা স্বামীজিকে অপমান করছে, স্বামীজিকে প্রোডাক্ট বলছে, স্বামীজিকে লেফট প্রোডাক্ট বলছে। তো এই জিনিসটা আগে বিজেপি ভারতবর্ষকে বুঝুক, ভারতবর্ষের সনাতন ঐতিহ্যকে বুঝুক, ভারতবর্ষের বহুত্ববাদকে বুঝুক, ভারতবর্ষের বহু জাতীয়, বহু ধর্মীয়, বহু সংস্কৃতির সমাগমের যে চিরন্তন যে আবহমানের যে ধারাটা সেটাকে বুঝুক। আলাদা করে হিন্দু করতে গেলে ওই বিজেপিকে কখনো ওই ওয়েসির মতো কুনকি হাতির সাহায্য নিতে হবে, কখনো এখানে ওই কি যেন সিদ্দিকি ভাইদের সাহায্য নিতে হবে, কখনো আসামে আজমালদের মতো সাহায্য নিতে হবে। আবার যাদেরকে ঘোষিত সন্ত্রাসবাদী বিজেপি একসময় বলতো মহবুবা মুফতি, তার সাথে সরকার করতে হবে। তো হিন্দুটা বিজেপির জন্য একটা ওয়ার্ড অফ কনভিনিয়েন্স, যখন তাদের সুবিধা হয় তাকে ব্যবহার করে, যখন সুবিধা হয় না তখন তাকে ছুঁড়ে ফেলে দেয়। আমি শুধু এই রাম মন্দির আন্দোলনের পরিপ্রেক্ষিতে বলছি যে কমলেশ চৌপাল নামটা শুনেছ? কে কমলেশ চৌপাল? আমি শিওর তুমি বা তোমার দর্শক কেউ এই নামটা শোনেনি, বা দু একজন ছাড়া ব্যতীত কেউ শোনেনি। তার কারণ হচ্ছে এই যে আমাদের হিন্দু যদি বৌদ্ধিক রীতিটা মানি, তাহলে যে কোনো বাড়ি বা যে কোনো বিশেষ করে মন্দিরের ভিত্তি প্রস্তাব বা তার যে ভিত পুজো একবার হয়, বহুবার হয় না, দুবার তিনবার হয় না। আমরা জানি নাইনটিন এইটটি নাইন উনিশশো উননব্বই সালে অশোক সিংহলের নেতৃত্বে একটি দলিত ছেলের হাত দিয়ে রাম মন্দিরের ভূমি পূজন হয়েছিল, তার নাম ছিল কমলেশ চৌপাল। হ্যাঁ, যেই রাম মন্দিরের ভিত্তি প্রস্তাব বা ভূমি পূজন একবার হয়েছে, পুনরায় মোদি কেন দু হাজার কুড়ি সালে আবার করলো? তার মানে মোদি হিন্দু ট্র্যাডিশন মানে না। হিন্দু ট্র্যাডিশনে যে যখন কেউ ধ্যান করে তখন সে ধ্যানই করে, তখন সে ক্যামেরা নিয়ে মানুষকে দেখায় না, ঠিক আছে? কেউ দূর থেকে ছবি তুলে নিল সেটা আলাদা কথা, কিন্তু সে ক্যামেরা নিয়ে আমি ধ্যান করছি বসে, সেটা করে না। মন্দিরে যখন আমরা গর্ভগৃহতে যাই, গর্ভগৃহতে পুজো দেওয়ার জন্যে যাই, তার আগে চারটা ক্যামেরা চলে যাচ্ছে গর্ভগৃহের নিচে, বিভিন্ন পজিশনে ক্যামেরা থাকছে যে মোদি পুজো দেবে সেটা আমি তুলবো। আমরা তো বিভিন্ন মন্দিরে এই জিনিসটি, এই আড়ম্বর কখনো কোনো ধর্মের সাথে যুক্ত। আড়ম্বর হচ্ছে যারা শট, যারা দুষ্ট, যারা দেখনদারিতে বিশ্বাস করে, তাদের অন্যতম অস্ত্র হচ্ছে এই আড়ম্বর। এই আড়ম্বর যে কোনো ধর্মের যারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করতে চাইছে সেই শাসকদের হয়। এই ক্ষেত্রে হিন্দুদের সেই আড়ম্বর ব্যবহার করছে মোদি।